অম্বুবাচীতে করবেন না এই কয়েকটি কাজ এবং কয়েকটি নিয়ম অবশ্যই পালন করুন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী এবং এই অম্বুবাচী হিন্দু ধর্মের এক বিশেষ আচার বা ব্রত। এই সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে খুব ভালো ফল মেলে এবং কিছু নিয়ম রয়েছে যা এই সময় একেবারেই করতে নেই। কিছু কাজ রয়েছে যা এই সময় করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। তাই আজকে আমি আমার ভিডিওতে সেই সব কাজগুলি নিয়েই আলোচনা করব এবং তার সাথে এটিও আলোচনা করব যে আপনারা বাড়ির নিত্য পুজো দিতে পারবেন কি না, নিত্য সন্ধে দিতে পারবেন কি না, কিংবা শাঁখ বাজানো যাবে কি না, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বাংলায় প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফল ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বিবাহ, সমস্ত শুভ কাজ এই সময় বন্ধ রাখা হয়। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দিরে মাতা সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির।
প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। এই সময় কামাখ্যার মন্দির বন্ধ থাকার রীতি রয়েছে। তবে চতুর্থ দিনে সর্বসাধারণের ভক্তকুলের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। এই দিন, এই অম্বুবাচীর তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন রকম ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পরে জামা কাপড় বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে তারপরেই সব কিছুতে হাত দেন। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। এই অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন এবং এই কয়েকদিন কয়েকটি নিয়ম পালন করে চলতে হয়। চলুন জেনে নিই সেইগুলো কি কি। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন মা কালী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, মা চণ্ডীর প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অর্থাৎ আপনারা বাড়িতে পুজো করবেন, ধূপ ও প্রদীপ জ্বালিয়ে যেরকম নিত্য পুজো করে থাকেন সেই রকমই নিত্য পুজো করবেন, কিন্তু কোনো বিশেষ পুজো এই সময় করা যায় না। মন্ত্র উচ্চারণ করে জাঁকজমক করে কোনো বিশেষ পুজো এই সময় করা হয় না।
অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে নিয়ে তারপর সেই দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন এবং অম্বুবাচী শেষ হলে দেবীকে আম এবং দুধের ভোগ নিবেদন করবেন। এরপর সেই ভোগ আপনারা বিতরণ করতে করবেন এবং নিজেরাও গ্রহণ করবেন। কিন্তু বলা হয় অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্রও অনায়াসে আপনারা জপ করতে পারেন, যতবার খুশি জপ করতে পারেন। এই সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা আপনাদের দীক্ষা মন্ত্র যত বেশি সম্ভব জপ করবেন। এইবার চলুন জেনে নেই যে অম্বুবাচীতে কোন কোন কাজ করা একেবারেই নিষিদ্ধ। অম্বুবাচীর তিন দিন কোনো রকম মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি। এছাড়াও অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা একেবারেই নিষিদ্ধ। এই সময় আপনারা কোনো রকম গাছ তুলবেনও না কিংবা কোনো রকম গাছ বাড়িতে লাগাবেন না। অম্বুবাচী শেষ হয়ে গেলেই তারপরেই আপনারা এই সমস্ত কাজ করতে পারবেন। এই সময় মন্ত্র সহকারে কোনো রকম পুজো না করাই ভালো, কেবল ধূপ দ্বীপ সহকারে ঠাকুর প্রণাম করবেন। এই সময় চাষ আবাদ করতে নেই, তাই অম্বুবাচীর কয়েকটা দিন চাষ আবাদ বন্ধ রাখতে হয়। এছাড়াও জমি বা বাড়ি এই সময় কোনোটাই ক্রয় বিক্রয় করতে নেই। এই সময় কোনোভাবেই আপনারা কোনো সাপকে আঘাত করবেন না, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয় এবং বিশেষ প্রয়োজন ছাড়া এই সময় বাড়ি থেকে দূরে কোথাও যাওয়া উচিত নয় এবং যত বেশি সম্ভব এই সময় আপনারা ইষ্ট মন্ত্র জপ করুন। এই কয়েকটি কাজ আপনারা যদি অম্বুবাচীর সময় মেনে চলতে পারেন তাহলে আপনাদের জীবনে কোনো রকম বাধা বিপত্তি আসবে না। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে পেরেছি যে অম্বুবাচীর কয়েকটা দিন আপনারা কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি থেকে একেবারেই বিরত থাকবেন। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।